দেখতে পাচ্ছেন সাত কলেজের শিক্ষার্থীর ব্যারিকেড দেওয়ার জন্য এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং পুলিশ ওই পাশে দাঁড়িয়ে আছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের মিছিল মিটিং চলছে এবং আন্দোলন চলছে। তাদের দাবি একটাই, অধ্যাদেশ জারি করতে হবে। সেই অধ্যাদেশটা
টালবাহানা বন্ধ করো। এই অধ্যাদেশ জারি করো। এই টালবাহানা বন্ধ করো। এই অধ্যাদেশ জারি করো। বহে ফেলা শুনছো নাকি? সিন্ডিকেটের মাথায় বাড়ি। পড়ালেখা বাবুর বাড়ি। এই ঐতিহ্য বাবুর বাড়ি।